আপনারা জানেন, গতকাল দুপুর প্রায় তিনটার সময় আমরা একজন তীর জুয়ার যে ব্যবসায়ী সজল তাঁতি, উনি যে ওনার চায়ের দোকানের আড়ালে যে তীর জুয়ার ব্যবসা করছিল তাকে আমরা হাতে নাতে ধরি এবং ওনার কাছ থেকে আমরা সাড়ে তিন হাজার টাকা এবং মোবাইল, অন্যান্য তীর সংক্রান্ত কাগজপত্র আমরা উদ্ধার করি। ওনার মোবাইল থেকে আমরা যে ট্রানজ্যাকশানগুলি দেখেছি এবং ওনার কথাতে যে তার এজেন্ট হচ্ছে দুলাল শুক্ল দাস নামে একজন, যার ডাকনাম দুলু, সে নাকি ওনার এজেন্ট। তো আমরা কাল থেকেই আমরা এবং যে আমাদের যে সিভিল পুলিশ আছে তাদেরকে এঙ্গেজ করি এবং আজকে এই দুলুকে এনপিসি পাড়া থেকে আমরা হাতে নাতে ধরি যখন সে তীরের ব্যবসা করছিল এবং তার থেকে আমরা মোবাইল ফোন এবং চোদ্দো হাজার ছশো টাকা এবং তীর সংক্রান্ত অনেকগুলি কাগজপত্র আমরা পাই। তো আমরা তার মোবাইল ফোন দেখেছি এবং তার মোবাইলেও অনেকগুলি তীর সংক্রান্ত বিভিন্ন জনে বিভিন্ন লোকের সাথে ও নাম্বার আদান প্রদান, টাকার আদান প্রদান এগুলি আমরা পাই। তো আমরা তাকে অ্যারেস্ট করি এবং আউটপোস্টে নিয়ে আসি। এখন আমরা আমাদের যে প্রসিডিউর অনুযায়ী আমাদের প্রসিকিউশন নেওয়া ব্যবস্থা আমরা করছি।